বারাকাতুহু। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর লাইভে এলাম। একটা গজল আমার খুব প্রিয়, গজলটা একটু গাওয়ার চেষ্টা করছি। আমি প্রফেশনাল শিল্পী নই, গলা অতটা খুব একটা ভালো নয়, তবুও একটু গাওয়ার চেষ্টা করছি। গজলটা আমার খুবই প্রিয়। হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যাথা বেদনার পরে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে। তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে। ভাঙলো সবার ভুল তোমারই তরে, আসলো কোরআনের ছায়া তলে।
খালিদ ওমর আলী আবু বকর ইসলামের ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়বো।